আবার একটা নতুন নিয়ম থাকছে, যদি মালিক কিন্তু কাড়ার সাথে রসকালি করে
তাহলে দুজনে
তাহলে কিন্তু দুজনের চান্স পাবে। কিছু কিছু দেখবেন বাইরের বিড়ম্বনা লোক হয়তো মালিকটা দেখবেন ছাড়িয়েছে আর বিড়ম্বনা লোকটা মাঝে ঢুকেছে, যেটা পার্থ মাঝি আপনার আমাদের শ্রদ্ধেয় দাদা বলেছেন, ওই কাড়াটা সামনাসামনি নিজে হুলকিবার জন্য অপরকে দেখার কোনো সহযোগিতা কোনো পাঁচটা যাই করে কাড়াটাকে দেখবেন ও যাই থাপড়াই ওদের, তাহলে রসকালি কী দরকার, তাহলে ওই রসিক ঢুকা ভালো। নমস্কার, আজকে আমরা সাহেববাঁধের আড়িয়া রঘুনাথ মাহাতোর পাদদেশে একটা মিটিং ছিল। মিটিংয়ের উদ্দেশ্য সব সফল হওয়ার পরে একটা আমরা আলোচ্য বিষয়ে আসি। সিদপুর বিখ্যাত রসিক ওং চেপেশ্বর মানে চেপু মাহাতো, তার ছেলে মানিক মাহাতো মানে কাড়া লড়াইয়ের ডাক দিয়েছিলেন, কিন্তু 31টা কাড়ার। কিন্তু জেলা কমিটির একটা সিদ্ধান্ত বলা এসেছিল মিটিংয়ে যে 15টি কাড়ার বেশি কোনো রসিক কাড়া লড়াই করতে পারবে না। তাই ওই গ্রামের সিদপুর গ্রামের কমিটি প্লাস জেলা কমিটি একত্রিত হয়ে সিদ্ধান্ত পৌঁছেছে মোট 31টি কাড়া কাটছাঁট করে ওই সিদপুর আসরে 12ই আশ্বিন 11টি কাড়ার লড়াই হচ্ছে।
এক নম্বর কাড়া
1 নম্বর কাড়ার জোড় হয়ে গেছে বিখ্যাত রসিক হারাধন মাহাতো রাউতাড়া বরাবাজার থানা।
বরাবাজার
দ্বিতীয় কাড়ায় চিন্তামণি মাহাতো, 3 নম্বর কাড়া চিন্তামণি মাহাতো মানে 15,000 টাকা প্রাইজ রয়েছে, বাউরিডি পাড়া থানা হয়তো
3 নম্বর
শিবু শিবু
শিবু মাহাতোর সঙ্গে জোড়া কনফার্ম।
শিবু মাহাতো বাউরিডি পাড়া থানার অন্তর্গত সেই রসিকের সাথে জোড় হয়ে গেছে, 15,000 টাকা প্রাইজ আছে।
এবার কাড়া
মানিক মাহাতো আছে 31,000 টাকা, ওটি জোড় হয়েছে কি?
না, ওটা জোড় হয় নাই, যেটা আড়া আসা ছিল ওইটার পরিবর্তে আমি 31,000 টাকা ধরলি আমার নিজেরটাই।
যেটা আরা আসা চিত্ত মাহাতোর কাড়া ছিল ওই কাড়াটা কিন্তু পরিবর্তন হয়েছে, মানিক মাহাতো নিজস্ব কাড়াই নতুন কাড়াই 31,000 টাকা প্রাইজ ধরেছেন। আর মোট কথা হচ্ছে 12ই আশ্বিন সেরকম একটা বিখ্যাত লড়াই হয়, তাই সমস্ত পুরুলিয়া জেলার দর্শককে বলব 12ই আশ্বিন মেলাটাকে সাফল্যমণ্ডিত করার জন্য সবাইকে উপস্থিত থাকার জন্য আহ্বান করছি। এবং তার সাথে সাথে সবাইকে একটা বার্তা রাখছি,
কাড়ার নামগুলো সিরিয়াল বলে দাও, যে যে কাড়াগুলো আছে আসরে।
আর ওই আসরে যেসব কাড়াগুলো আছে কমিটির পক্ষ থেকে জগদীশ মাহাতো 1 নম্বর 51,000 টাকা, ওটা তো বলে দিলি। হারাধন মাহাতো রাউতাড়া জোড় হয়েছে, মানিক মাহাতো 31,000 টাকা আছে দ্বিতীয় কাড়ায়, ওই কাড়াটা এখনও কোনো জোড় হয় না। চিন্তামণি মাহাতো ডুমস্বর নয় 15,000 টাকা প্রাইজ ছিল, বাউরিডির শিবু মাহাতোর সাথে জোড় হয়েছে।
শিবু
নন্দলাল মাহাতো 10,000 টাকা প্রাইজ আছে, ওই কাড়াটা এখনও জোড় হয় নাই। মনোজ বাউরি পুরুলিয়া কেতকা টাউনের মধ্যে কাড়াটা, ওই কাড়াটা এখনও জোড় হয় নাই। তারপরে বৃন্দ মাহাতো 10,000 টাকা আছে, ওই কাড়াটা এখনও জোড় হয় নাই। উলদা ওয়ার যে দ্বিতীয় কাড়াটা আছে ওই হালটাও, ওইটা হালের কাড়া ওঠে, ওই কাড়াটাও কিন্তু দ্বিতীয় কাড়াটাও 10,000 টাকাই আছে। ঝৈরাডি ওটা কোনো মানে মালিকের নাম নাই, ঝৈরাডির যে কাড়াটা আছে ওটা 7,000 টাকা আছে। আর সুদের মাঝি,
সুখদেব বটে, হ্যাঁ, গোবিন্দপুর,
সুখদেব মাঝি, গোবিন্দপুর, ওই কাড়াটা 7000 টাকা প্রাইজ আছে, যে কোনো লোক জোড়াই করতে পারে। ওটা হচ্ছে 9 নম্বর কাড়া সায়ন মাহাতো, ওটা হচ্ছে 5000 টাকা। ঘর কোথায়?
সিদ্ধপুর,
সিদপুর। আর একটা সায়ন মাহাতোর কাড়া আছে, ওটা 5000 টাকা আছে।
ওটাই 5।
তাই সমস্ত রসিকের প্রতি আমার একটা বার্তা থাকছে, যদি কাউ লাগাতে ইচ্ছুক থাকে তাহলে ওখানে যায় জোড় দেখে, জনগুলো জোড় দেখা, আর জনগুলো ওপেন চ্যালেঞ্জ আছে সে কাড়ার মোটামুটি জোড় হয়ে গেছে মনে হচ্ছে আরাধন বাবুর সাথে। তাহলে যেগুলো জোড় দেখা কাড়া সেই মালিকগুলো যাই করে উপযুক্ত জোড় দেখে লড়াই করতে পারে। আর যেসব মালিকগুলা 15-17 ধরে মানে একটা আসরে কাড়া প্রাইজ ধরেছিলেন, তাদের উদ্দেশ্য যদিও আমরা ইউটিউবে বলে দিয়েছি, আর এই মানিকবাবুর সাথে সাথে তাদেরকেও আরেকবার জানিয়ে দিচ্ছি, মানে 15টার বেশি কেউ যেমন আর কাড়ায় প্রাইজ না ধরে, এটাই জেলা কমিটির থেকে একটা নির্দেশ সিদ্ধান্ত হয়েছে বা নির্দেশও দেওয়া হলো। আপনার 15টার মধ্যে সীমাবদ্ধ রাখুন এবং কাড়া লড়াই মানে চালান, জেলা কমিটি সম্পূর্ণভাবে আপনার সহযোগিতা থাকবে।
এই পুরুলিয়া
যাই হোক, মেলার নিয়ম কানুন দু একটা বলে।
মেলার নিয়ম কানুন দেখুন, বাঁশের বেড়াটা থাকছেই প্রতিটা আসরে, ওটা তো আমাদের ব্লক কমিটি যে গঠন হচ্ছে, ব্লকে ব্লকে কমিটি গঠন হবে, তারপরে ওই ব্লক কমিটি জেলা কমিটিকে জানাচ্ছে মাঠ ঠিকঠাকটা, তারপরে আপনার রসিক দুজন আর যিনি মালিক। আবার একটা নতুন নিয়ম থাকছে, যদি মালিক কিন্তু কাড়ার সাথে রসকালি করে তাহলে কিন্তু দুজনের চান্স পাবে। কিছু কিছু দেখবেন বাইরের বিড়ম্বনা লোক হয়তো মালিকটা দেখবেন ছাড়িয়েছে আর বিড়ম্বনা লোকটা মাঝে ঢুকেছে, যেটা পার্থ মাঝি আপনার আমাদের শ্রদ্ধেয় দাদা বলেছেন, ওই কাড়াটা সামনাসামনি নিজে হুলকিবার জন্য অপরকে দেখার কোনো সহযোগিতা কোনো পাঁচটায় যাই করে কাড়াটাকে দেখবেন ও যাই থাপড়াই ওদের, তাহলে রসকালি কী দরকার, তাহলে ওই রসিক ঢুকা ভালো হলো। 15 ফুট মানে 10-15 ফুট মালিকের মতন, মালিকের যা ব্যবহার সে মালিকের ব্যবহারটা যেমন করে, কাড়ার সামনাসামনি যেমন থাকে না, ও দূর থেকে উৎসাহ তো করতে পারে, হাত থাপড়ি দিতে পারে, কাড়ার পিছিয়ে যেমন ওই চাপড়া চাপড়ি না করে, যাই করে।
মদ ভরাটা
মদ ভরা সম্পূর্ণভাবে নিষিদ্ধ থাকছে হলো, ওটা মানে ব্লক কমিটি প্লাস জেলা কমিটি ওটা তো নির্দেশ দিয়ে দিয়েছে।
ঝান্ডি সম্পর্ক, ঝান্ডিও আশা করছি নিষিদ্ধ।
মাঝে বললে এলে বন্ধ হয়ে।
যাই হোক, ইনার শেষ পর্যন্ত মানে আপডেটটা কতদিনে দিয়ে দিবে সম্পূর্ণ কাড়ার আপডেটগুলো একটু
সম্পূর্ণ কাড়ার মানে দিয়ে দেবে 20 ভাদ্র নাকি 20 ভাদ্র মানিকদা সম্পূর্ণ কাড়ার আপডেট দিয়ে দেবে
20 20।
কোন কোন মালিক জোড়া পাচ্ছে।
কোন কোন মানে। তার মধ্যে বিখ্যাত হয়তো রসিক দুটো পাই গেছে, পাড়া থানা এবং বরাবাজার থানা দুটো রসিক পাই গেছে, বাদ বাকি যে কাড়াগুলা ওই জোড় লেবুল ফেবুল বটে ওগুলো দেখে করে এবারে লাগাবে।
মনোজদা বলো টুকু দু এক কথা।
আমি কি বলবো না, আর কিছু নেই।
তাহলে মানিক দা হ্যালো বলো।
মনোজ ভাইয়ের কাড়াটা 4 নম্বর আছে সিদপুর আসরে হলো, তাই মনোজ ভাইকেও কিছু বলার জন্য আমি অনুরোধ করছি।
আচ্ছা, ইউটিউবে একটু বলো।
নমস্কার, নমস্কার। আমি মানিকদার আসরে আমার কাড়াটা 4 নম্বরে বড় দিয়েছি, হালি নতুন বটে। সেরকম দাদা ভাই যদি চাও তো জোড় করতে পারো, আমি লড়াতে রাজি আছি।
লেবুল দেখে আমার কাড়ার যেমন বয়স, তোমার যেমন লেবুল সেরকম
হ্যাঁ, আমার বয়স একদমই হালি নতুন, ওই হালি নতুন হলেই আমি লাগাবো। সুবোধদাকে দিয়ে দাও, সুবোধদা বলে শেষ করে দিবে ওগুলো।
শেষ করো।
নমস্কার, জোহার, জয় গ্রাম, জয় মানবাসী সকলকে প্রণাম জানাই। মূলখুঁটি মুনমান্তরা অজিত প্রসাদ মাহাতো তার নেতৃত্বে আজকে যে মিটিং ছিল, মিটিংয়ে সব কিছু সমাধান হয়ে গেছে। এখন বর্তমান যে একটি আমরা ইউটিউবের মাধ্যমে জানাচ্ছি যে সিদপুর মানিকবাবুর আসর 12ই আশ্বিন, ওনার যে কাড়া রয়েছে 11টি কাড়া, তার মধ্যে 1 নম্বর কাড়া জোড়া হয়ে গেছে, 3 নম্বর কাড়া জোড়া হয়ে গেছে। বাকি যেসব কাড়াগুলান জোড়া বাকি আছে, রসিক ভাইরা আপনারা জোড়া করে,
শোনা শোনা ইহাটি একটু পিতাই গেছে।
রসিক ভাইরা কাড়া জোড়া করুন, বাকি যেসব কাড়া রয়েছে
চিপে একবারে বন্ধ হয়ে গেছে এর বাপ।
না,
এইবার বলি।
যেসব রসিক ভাইরা আছেন আপনারা বাকি যে কাড়াগুলো রয়েছে আপনারা জোড়া করুন। 20 ভাদ্র মেলার যে কে জোড়া পাচ্ছে আপনারা ফুল ফাইলেন ইউটিউব মাধ্যমে জানাবেন। নমস্কার।